মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, ওগো মদিনা আমায় ডাকো না, তোমার দ্বারে যেতে আমার মনে করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এই হাদিসের মধ্যে ইরশাদ করছেন, ইহতাজ্জাত আন-নার ওয়াল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ও জগৎবাসী, আল্লাহর নবী বলেছেন জান্নাত এবং জাহান্নাম একে অপরের সাথে তর্ক করছে। ইহতাজ্জাত আন-নার ওয়াল জান্নাহ, ও জগৎবাসী, আল্লাহর বান্দারা, জান্নাত এবং জাহান্নাম একে অপরের সাথে তর্ক করছে। কি বলছে? ফাকালাত, জাহান্নাম বলছে, ও জান্নাত শোনো, হাদিহি ইয়াদখুলুনি, এটা হচ্ছে জাহান্নাম। জাহান্নাম জান্নাতকে বলছে, ও জান্নাত শোনো, হাদিহি ইয়াদখুলুনি, আমার মধ্যে প্রবেশ করবে, আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। আল জাব্বারুন ওয়াল মুতাকাব্বিরুন, আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। দুনিয়ার জমিনের মধ্যে যারা জালেম ছিল, যারা জালেম ছিল, আল্লাহ যাদেরকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ যাদেরকে ধন সম্পদ দিয়েছে, ধন দৌলত দিয়েছে, ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে, ওই সমস্ত মানুষ টাকা পয়সা পাওয়ার পরে, আপনার ধন দৌলত পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে যারা জালেম হয়ে যায়, জাহান্নাম বলছে তারা আমার মধ্যে প্রবেশ করবে। হাদিহি ইয়াদখুলুনি, তারা আমার মধ্যে প্রবেশ করবে, আমার মধ্যে আসবে। জাহান্নাম বলছে ওয়াল মুতাকাব্বিরুন, যারা অহংকারী, দুনিয়ার জমিনের মধ্যে যারা অহংকার করবে, জালেম এবং অহংকারকারী, এই দুই শ্রেণীর মানুষ আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এটা জাহান্নামের ভাষ্য। জাহান্নাম জান্নাতকে বলছে, ও জান্নাত, আমার মধ্যে দুই শ্রেণীর মানুষ প্রবেশ করবে। কারা? আল জাব্বারুন ওয়াল মুতাকাব্বিরুন, যারা জালেম হবে আর যারা অহংকারী হবে। এবার জান্নাত বলছে, ওয়াকালাত হাযিহি ইয়াদখুলুনি আদ-দুআফা ওয়াল মাসাকিন। এবং জান্নাত বলছে, ও জাহান্নাম, তোমার মধ্যে যদি জালেম প্রবেশ করে, তোমার মধ্যে যদি অহংকারকারী প্রবেশ করে, আমি জান্নাতের মধ্যে কারা প্রবেশ করবে জানোনি? হাযিহি ইয়াদখুলুনি, এটা হচ্ছে জান্নাত, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে এমন দুইটা শ্রেণী, আদ-দুআফা ওয়াল মাসাকিন। দুনিয়ার জমিনের মধ্যে যারা গরিব হবে, গরিবদের কথা আল্লাহ বারংবার বলেছেন, আমার নবীও বলেছেন, আদ-দুআফা ওয়াল মাসাকিন, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা দুর্বল, যারা দুর্বল, যারা অসহায়, আপনার যারা দুর্বল, যারা অসহায়, যাদের তেমন ক্ষমতাও নাই, শক্তির বলও নাই, টাকার বলও নাই, ক্ষমতার বল নাই, আমার নবী বলে মন খারাপ করারও কিছু নাই। উম্মত দুর্বল হয়েছো, তোমার জন্য জান্নাত সুসংবাদ দিচ্ছি, আদ-দুআফা ওয়াল মাসাকিন, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা দুর্বল হবে, আপনারা যারা মিসকিন হবে, এই দুই শ্রেণীর মানুষ তাড়াতাড়ি অতি শীঘ্রই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কারণ আল্লাহ পরীক্ষা করবে একবার, আর সেই পরীক্ষার ফলাফল আজীবন ভোগ করতে হবে। এই দুনিয়ার সামান্য সময়ের জন্য আল্লাহ দিয়েছেন, আমাকে দিয়েছেন, সম্মান দিয়েছে, টাকাও দিয়েছে, ধন দৌলত দিয়েছে, এগুলা সব আল্লাহ একটা সময়ের জন্য পরীক্ষা করার জন্য দিয়েছে। এই জন্যই নবীজি বলছেন, আদ-দুআফা ওয়াল মাসাকিন, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে গরিব এবং অসহায় মানুষকে ধনী মানুষের অনেক আগে জান্নাতে প্রবেশ করাবেন। এবং আমার আল্লাহ বলেছেন, ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাদিহি আনতি আযাবি ওয়া আযযিবু বিকি মান নাশা ওয়া রুব্বামা। ও জাহান্নাম শুনো, তুমি আমার আযাব। এই জাহান্নাম এটা আল্লাহর আযাব, আল্লাহর আযাবের একটা স্থান। আল্লাহই বলছেন আনতি আযাবি, ও জাহান্নাম তুমি হচ্ছে আমার আযাব। ওয়া আযযিবু বিকি, আমি তোমার মধ্যে মানুষকে জ্বালাবো, তোমার মধ্যে মানুষকে পোড়াবো, যাকে ইচ্ছা তাকে। যারা গুনাহগার হবে গুনাহগারদের মধ্য থেকেও আল্লাহ যাকে ইচ্ছা তাকে জ্বালাবেন। ও জাহান্নাম, তোমার মধ্যেই আমি জ্বালাবো, এমন মানুষ থাকবে আমার আল্লাহর যাকে মনে চাই তাকে জাহান্নামে জ্বালাবো। আল্লাহ কিয়ামতের ময়দানে যাকে ইচ্ছা তাকে বিপদের মধ্যে ফেলবে। আমি তোমার মধ্যে ফেলবো, যাচাই বাছাই করে দেখবো আমি অন্তরটা, অন্তরের মধ্যে কার কি অবস্থা আছে, অন্তরটা আগে দেখবো। অন্তর দেখার পরে, তার আমল দেখার পরে আমি আল্লাহর যদি মনে চাই তাকে জাহান্নামে দিব, নত তাকে আমি জান্নাত দান করব। এই হচ্ছে আল্লাহর ভাষ্য। আমার আল্লাহ আরো বলছেন, ওয়াকালা লিহাদিহি আনতি রাহমাতি, এটা হচ্ছে জান্নাত। ও জান্নাত, তুমি হচ্ছে আমি আল্লাহর রহমত। জাহান্নাম আল্লাহর আযাব, আর জান্নাত আল্লাহর রহমত। আল্লাহ বলেছেন আনতি আনতি রহমতি, ও জান্নাত তুমি আমার রহমত, আমার দয়া, আমার সৃষ্টির মধ্যে সর্বোত্তম স্থান, আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম স্থান, ভালো স্থান হচ্ছে জান্নাত। এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ এমন মানুষগুলাকে তা পাঠাবো, আরহামু বিকি মান আশা, আমি আল্লাহ যাকে চাইবো তাকে রহমত করব, যাকে চাইবো আমি আল্লাহ দয়া করব। যা দিকে দেখলে আমি আল্লাহর রহমানের সাগরের মধ্যে জোয়ার আসে, ওই মানুষকে আমি আল্লাহ জান্নাত দান করব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত আর জাহান্নাম আমার আপনার হাতে নাই, কিন্তু জান্নাতও আমার হাতে নাই, জাহান্নামও আমার হাতে নাই। আল্লাহ বলেছে আমি আল্লাহর যাকে মনে চাই তাকে দিব। আল্লাহ কাকে দিবেন এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহ বলেছেন ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনকুমা মিলউহা, ও দুনিয়ার মানুষ মনে করো না জাহান্নাম খালি থাকবে, জাহান্নাম খালি থাকবে না। এই জাহান্নামকে আল্লাহ পূরণ করবে, একেবারে পরিপূর্ণ করে ফেলবে। ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনকুমা মিলউহা, জান্নাত পূরণ করবে, জাহান্নাম পূরণ করবে। আল্লাহ মুমিনদের দিয়ে, ইমানদারদেরকে দিয়ে, আল্লাহ যাদের আল্লাহর ওলিগণকে দিয়ে, নবী রাসূল সিদ্দিকগণ সাহাবাগণ শহীদগণ, যারা শহীদ হবে ওই সমস্ত মানুষ দিয়ে আল্লাহর ওলিগণ, আর যারা দুনিয়ার জমিনের মধ্যে সাধারণ ইমানদার হবে, মুমিন হবে, ওই সমস্ত মানুষ দিয়ে আল্লাহ জান্নাত পরিপূর্ণ করবে, জান্নাত ফুরাই ফেলবে, জান্নাতও খালি থাকবে না, জান্নাতও আল্লাহ খালি রাখবেন না। আর জাহান্নাম পরিপূর্ণ করবে আল্লাহ কাফের দিয়ে, মুশরিক দিয়ে, বেদুইন দিয়ে, অন্য ধর্মাবলম্বী যারা আছে, আমার আল্লাহ বলেছেন, আমার রাসূল বলেছেন, যারা কালিমা পড়ে নাই, ঈমান আনে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই সমস্ত মানুষ তারা চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ তাদের জন্য আবাদুল আবাদ জাহান্নামকে বরাদ্দ করেছেন। কিন্তু মুসলমানের মধ্যেও কিছু মানুষ জাহান্নামে যাবে। আমাদের মূল ফ্যাক্টটা হচ্ছে এখানে, কাফের জায়গা কোনো সমস্যা নাই, কাফের মুশরিক জাহান্নামে যাক কোনো সমস্যা নেই, কিন্তু মুসলমানের মধ্যেও অনেক মানুষ, কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে। আমরা এই বয়ানগুলা করি তো এই জন্য।
আমরা যেন বাঁচতে পারি, আমরা যেন বাঁচতে পারি, আমরা যেন জান্নাতের রাস্তাটা ধরতে পারি, জাহান্নামের দিকে যেন আমাদেরকে যেতে না হয়। তো আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ জাহান্নাম খালি রাখবো না, সেটা পরিপূর্ণ করব। ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনকুম মিলউহা, বান্দারে আমি আল্লাহ জাহান্নাম পরিপূর্ণ করব, তার মধ্যে মুসলমান থাকবে, তার মধ্যে ইমানদার মানুষও থাকবে। ইমানদার অথচ মসজিদে আসতে ভয় পায়, ইমানদার অথচ রোজা রাখতে ভয় পায়, ইমানদার অথচ ঘুষ খেতে ঘুষ খায়, ইমানদার অথচ মদ খায়, ইমানদার মুসলমান অথচ তিনি জেনা করে, ব্যভিচার করে, এমন মানুষ আপনি অহরহ পাবেন। দেখতে ভালো মানুষ, কিন্তু তার অন্তরের মধ্যে কি আছে সেটা মানুষ জানে না। কিন্তু আমার আল্লাহ বলে, ওই সমস্ত যারা মানুষ আছে তাদের মধ্যে সামান্য পরিমাণ ঈমান হলে আছে। যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে তার মধ্যে ঈমান তো অল্প হলেও আছে, একটু হলেও আছে। হাদিসের ভাষায় আমরা পাই ঈমানের পরিমাণ।